বর্তমানে ইলিয়াসের কর্মকাণ্ড সন্দেহজনক। উনি কি রয়ের এজেন্ট হয়ে গেল? তাই যদি না হবে তাহলে কেন হাসিনার সুরে কথা বলছেন? কোরআনের কথা বললেই হাসিনা জঙ্গি বলতো, কথায় কথায় রাজাকার বলতো, জামাতকে নিষিদ্ধ করার পায়তারা করত। ইলিয়াস বর্তমানে হাসিনার সুরেই কথা বলছেন। উনি কি হাসিনার কাছে বিক্রি হয়ে গেল? ওনার সম্পর্কে একটু খোঁজ খবর নেওয়া দরকার। আর জামাত শিবিরের নেতাকর্মী ইলিয়াসের কথা শুনে ডুগডুগি বাজাতে শুরু করলেন, জামাতে আমিরের এটা নাকি ঠিক হয়নি। শিবিরকে বলি, আপনারা অনেক ভালো ভালো কাজ করেন, যার কারণে মানুষের কাছে প্রশংসিত হয়েছে। তার মানে এই না যে আপনারা তালগাছ হয়ে গেছে। আমিরের জামাতের চাইতে আপনারা বেশি বোঝেন। আপনারা নেতার বিরুদ্ধে সমালোচনা করেন। উনি নাকি সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়ে মহাভারত অশুদ্ধ করেছেন। উনি মোটেও অন্যায় করেননি। ভোটের মাঠে কোনো শত্রু মিত্র নেই, সবার কাছে ভোট চাইতে হয়। সে ভোট দিবে কি দিবে না সেটা বিবেচনা করা হয় না। আর আমিরে জামাত সেই কাজটাই করেছে। উনি রয়ের এজেন্ট হোক আর যাই হোক, ওনার অনেক পদ পদবি আছে। হিন্দুদের এটা একটা দুর্বলতার জায়গা। যেহেতু হিন্দুদের এটা একটা দুর্বলতার জায়গা, সেই জন্যই ওনাকে দাওয়াত দেওয়া হয়েছে। আর আপনারা একটি ব্যক্তির কথা শুনে সমালোচনা শুরু করে দিলেন। আপনাদের কি নিজস্ব বিবেক বুদ্ধি নাই? আমার মনে হয় আপনারা নেতার আনুগত্য থেকে অনেক দূরে সরে চলে গেছেন।